Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
আজকে
Yeah, no, I don't wanna waste what's
Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করি জাস্ট ফাটাফাটি আছো। আমিও ভালো আছি। মামনির শরীরটা কাল থেকে একটু বেটার। আর সকালবেলা বৃষ্টি, সকালবেলা না মনে মোস্ট প্রবলি রাতে বৃষ্টি হয়েছে, সেই জন্য গাছগুলো একটু ভেজা ভেজা, উঠোনটাও ভেজা ভেজা। সকাল থেকে কিন্তু বৃষ্টির বংশ নেই। মামনির সব ফুল তোলা হয়ে গেছে, আজকে সংগ্রহ এই কটা। রিজুর বোতল ধুতে গিয়ে দেখি যে ওর বোতল ধোয়া লিকুইডটা শেষ হয়ে গেছে, সেই জন্য ঢেলে নিচ্ছি। আর রিজুর উঠতে দেরি হচ্ছে, সেই জন্য আমি একটু চা খেয়ে নিচ্ছি। আমার চা মানে একদম অল্প চিনি আর চা পাতা, সবাই বলে গরম জল খাই। রিজুর কান্নাটা কী জন্য জানো? মিশোর থেকে একটা পার্সেল এসছে, এটা ওরই জিনিস অর্ডার দেওয়া ছিল, ও তো আর সেটা বুঝতে পারছে না।
কি বল না।
তো সেটাকে আমাকে খুলে দিতে হবে, তক্ষুনি খুলে দিতে হবে। সবে ঘুম থেকে উঠেছে, উঠেই দেখছে পার্সেলটা। তো সেই জন্য ওকে নিয়ে উঠোনের মধ্যে খুলতে খুলতে বসে গেছি। হালকা রোদ ছিল তখন, কিন্তু এত কাঁদছে এত কাঁদছে, ওখানেই বসে গেছি খুলতে। রিজুরই সেই প্লেট অর্ডার দেওয়া ছিল স্ন্যাক্সের, সেই একই প্লেটে বাচ্চারা খেতে খেতে না বোর হয়ে যায়, সেই জন্য এই প্লেটগুলো অর্ডার দিয়েছিলাম।
না বাবা।
মানে এটা রিভিউ দিচ্ছি না আমি, কিন্তু ভীষণই ভালো কোয়ালিটি যা দেখলাম। নাইনটি নাইন রুপিসে পেয়েছি আমি এত কিছু। এরকম তিনটে প্লেট আছে, তার মাথায় মাথায় বাটি লাগানো আছে, আর তার সাথে ম্যাচিং করে, মানে কালার ম্যাচিং করে প্রত্যেকটা সেটের সাথে দুটো দুটো করে একটা ফগ আর একটা স্পুন, ওরকম দুটো দুটো করে দেওয়া আছে।
আর এগুলো দেখ, এগুলো দেখো, এগুলো দেখো, দেখো, দেখো রিজু,
টোটাল ছটা স্পুন আছে। আর তার সাথেও আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ফ্রুট খাবার জন্য যে ফগগুলো হয় সেইগুলো।
এটাতে কি আছে দেখি, দাঁড়া। এটাতে কি
কোয়ালিটিটা ভীষণই ভালো। যদি কারোর ভালো লেগে থাকে, অর্ডার করতে চাও, বাড়িতে বাচ্চা থাকে, তাহলে আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা অর্ডার করে নিতে পারো।
বাবা রে, অনেক কিছু দিয়েছে।
কিছুদিন আগে মিশোর থেকে এরকম ছটা বাটি অর্ডার অর্ডার দিয়েছিলাম জানো, যে এক একটা কালারে এক একটা বাটি দিয়ে এক একদিন খাওয়াবো। কিন্তু এসে গেছে, ছটা বাটি এসেছে, ঠিকঠাক সাইজই এসছে, কিন্তু স্পুনগুলো দিয়েছিল সেই বড় বড় স্পুনগুলো হয় না স্যুপ খাওয়ার মতো সেরকম, সেটা তো বাচ্চাকে খাওয়ানো যাবে না। আর আরেকটা প্রবলেম ছিল, বাটিগুলো সব সেম কালার চলে এসেছিলো, সেই জন্য আমি রিটার্ন করেছিলাম, কারণ বাচ্চা তো ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াবো, সেই সেম কালারটা কী করে খাওয়াবো। বিয়ের পর একদম রুটি করতে পারতাম না জানো, মানে রুটি বেলতে পারতাম, বেলতে পারতাম মানে পুরো গোল হতো না, আর সেঁকতে তো পারতামই না। তো এখনও খুব ভালো পারি সেটা নয়, একটা একটা করে শিখি আমি। অনেকগুলো মামুনি যেমন অনেকগুলো একসাথে শিখতে পারে, সেটা পারি না, তবে রুটিটা কিন্তু পারফেক্ট হয় আর গোলও হয় রুটিটা। তো ওটাই বলছি, মানে কোনো জিনিস শিখতে চাইলে কিন্তু শেখা যায়, কোনো বড় ব্যাপার নয় সেটা।
রিজু আজকে স্নান করে উঠে একদম ঘুমায়নি, আধ ঘন্টা মতো ঘুমিয়েছে। আর এই যে আমাদের পাড়ায় বাজনা বাজছে শুনতে পাচ্ছ, তো সেই বাজনার আওয়াজে উঠে গেল আর কি। তো ওকে ঘুম পাড়িয়েছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করে ওই তিনটে নাগাদ ঘুম পাড়িয়েছিলাম। এখন ছটা সাড়ে ছটা অবধি আরামসে ঘুমাতো, কিন্তু এই যে বাজনা বাজছে ব্যাস উঠে গেল। এবার এই যে উঠলো, এবার রাত দশটার আগে আর এর মানে কি বলবো ব্যাটারি চার্জ আর শেষ হবে না। এখন এই যে চার্জ দিল একটু, এবার রাত দশটা অবধি চলবে। লাফালাফি ঝাপাঝাপি, আরেকজন সঙ্গী হয় ও দাদা, সে আসে, দুজনে মিলে চলতে থাকবে। উঠতে পারো, উঠতে পারো বাবা, এটা কেমন শোয়া, এটা কেমন শোয়া, শোয়ার স্টাইলটা দেখো একবার। আরে বাবা, বাজনা বাজছে রে, কত বাজনা বাজছে, হ্যাঁ কত বাজনা বাজছে রিজু। এর থেকে পৃথিবীতে শান্তি বোধহয় আর কিছু হয় না, কি বলো তোমরা? তোমরা যারা এখনো মা হয়ে যারা মা হয়ে গেছো অলরেডি, তারা এই জিনিসটা খুব ভালো ফিল করতে পারবে। আমি হয়তো এতদিন ফিল করতে পারতাম না, বাচ্চাদের সাথে এতটা অ্যাটাচ হতে পারতাম না। হ্যাঁ, বাচ্চাদের ভালোবাসতাম না সেটা নয়, কিন্তু এতটা অ্যাটাচ হতে পারতাম না। এখন যেরকম প্রত্যেকটা বাচ্চার সাথে মানে মনে হয় যে মন থেকে আমি অ্যাটাচমেন্ট ফিল করি আর কি। সেটা কিন্তু রিজু হবার পর, রিজু হবার আগে আমার বলতে কোনো দ্বিধা নেই, মানে বাচ্চাকে ভালোবাসতাম, কিন্তু মানে সব সময় হয়তো বিরক্ত লাগতো, মানে একটুখানি সময়ের জন্য ঠিক আছে, কিন্তু সব সময়ের জন্য হয়তো বিরক্ত লাগতো লাগতো যাই হোক, কারণ আমি সেই বাচ্চার সাথে সেই মানে অ্যাটাচমেন্টটা ফিল করতে পারতাম না, যেটা রিজু হবার পর পারি। শুধু রিজুর সাথে না, যে কোনো বাচ্চার সাথে নিজেকে কানেক্ট করতে পারি। আর ভীষণ ভালো লাগে এখন বাচ্চাদের সাথে সময় কাটাতে, ভীষণ মানে ভীষণ ভালো লাগে বাচ্চাদের সাথে সময় কাটাতে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাও এদিকে রিজু। এই দেখ, এই দেখ, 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 তাকা, তাকা রে। বলে আমরা হাঁটতে এসেছি বিকেলবেলা। তাকা এদিকে, বলে দে। রিজু তাকা, রিজু তাকা। বাবা রে, এত বড় টেডি বিয়ারটা এই প্যাকেটটার মধ্যে ভরা ছিল, সেই প্যাকেট থেকে খুলে ওটাকে ওর কোলে গিয়ে বসছে এখন। যা আবার গিয়ে বস, বস আবার যা, এবার আমার কোলে বসবি। নিচে সব কাজকর্ম গুটিয়ে এই উপরে এলাম জাস্ট। এখন ঘড়িতে সাড়ে নটা বাজছে। তো আজকে একটু জেঠুর বাড়ি যাবার কথা ছিল, আজকে একটু জেঠুর বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু মামুনির মানে বিকাল থেকে আবার শরীরটা খারাপ শুরু হলো। তো মানে প্রেশার চেক করতে গেছিলো, তো প্রেশার অনেকটাই লো ছিল, ওই জন্য মাথা ঘুরছিল, তাই জন্য আর আজকে যাওয়া হলো না। তো ওর বাবা বাড়িতে ছিল, তখন আমি একটু রিজুকে নিয়ে সামনেটা থেকে হাঁটিয়ে নিয়ে এসেছি। ওই আমাদের বাড়ির সামনে একটু গেলেই সাহেব বাঁধ। উপরের বিছানা টিছানা সব পড়ে আছে, কিছু তোলা হয়নি। এখন বিছানা টিছানা গুছাবো, গুছিয়ে নিয়ে তারপর রিজুকে ঘুম পাড়াবো। তো মামুনিকেও খাবার টাবার দিয়ে এলাম, আমরাও খাবার উপরে নিয়ে চলে আসি রাত্রিবেলা। তো কারণ রিজুকে ঘুম পাড়িয়ে তখন আর নিচে যাওয়া হয় না, ওই জন্য একবারে উপরে নিয়ে চলে আসি। রিজুকে ঘুমাতে ঘুমাতে রিজু ঘুমাতে ঘুমাতে এখন এক ঘন্টা লাগে, তারপরে উপরেই খেয়ে নিই। আমার খাবারটাও নিয়ে আসি আর ওর বাবার খাবারটাও নিয়ে চলে আসি, তখন উপরে বসেই খেয়ে নিই। তো ভিডিওটা আর বেশি বড় আমি করব না। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা নতুন বন্ধু আজকে প্রথম আমাদের ভিডিওটি দেখছো, তারা কিন্তু সাবস্ক্রাইব করে যেতে ভুলো না। রিজু আগে বাই বলে দিচ্ছে আর ভয়ও দেখিয়ে দিচ্ছে। একটু ভয় দেখিয়ে দাও তো সবাইকে, একটু ভয় দেখিয়ে দাও। এটা কিন্তু রিজু ভয় দেখাচ্ছে তোমাদেরকে, সাবস্ক্রাইব না করলে কিন্তু আরো ভয় দেখিয়ে দেবে। হ্যাঁ আচ্ছা, সবাইকে বাই বলে দাও এবার, এবার ফাইনালি বাই বলে দাও, বাই। তো আজকের মধ্যে ভিডিওটা এখানেই শেষ করছি। ঠিক আছে, ওকে বাই, সবাইকে গুড নাইট।